ঢাকার রাস্তা থেকে একেবারে আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল। আজ আমরা কথা বলছি Nexsus সিরিজ নিয়ে, মানে এর যে শ্বাসরুদ্ধকর জগৎ, সেখানে একটু ডুব দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, এই সিরিজটা নিয়ে আলোচনা করার অনেক কিছু আছে।
আমার হাতে কিছু নোটস আছে, মানে সিরিজের মূল প্রেক্ষাপট, চরিত্রগুলো, তাদের লড়াই, এগুলো নিয়ে। আমরা দেখব রুহান, লায়লা বা এসআই জাহিদের মতো চরিত্ররা কিভাবে লড়ছে এক ভয়ঙ্কর সংস্থার বিরুদ্ধে।
আর সেই সংস্থাটা কিন্তু সাধারণ নয়, প্রযুক্তিকে ব্যবহার করছে মানুষের চিন্তা, মানুষের উপলব্ধি নিয়ন্ত্রণের জন্য।
ঠিক। আমাদের আজকের অনুসন্ধান মূলত এই লড়াইয়ের পেছনের ভাবনাগুলো, ওই আইডিয়াগুলো নিয়েই।
আসলে এই গল্পটা তো শুধু একটা অ্যাকশন থ্রিলার না, এটা আমাদের ভাবায়।
কি নিয়ে ভাবায়?
এই যে প্রযুক্তি, তথ্য, এগুলো কিভাবে ব্যবহার করে কিছু অদৃশ্য শক্তি বা ধরুন সংস্থা নিজেদের প্রভাব তৈরি করতে পারে। এটা ক্ষমতা, নিয়ন্ত্রণ আর তার পেছনের যে সাইকোলজি, তা নিয়ে গভীর প্রশ্ন তোলে। এড়িয়ে যাওয়া বেশ কঠিন।
আচ্ছা, তাহলে ওই সংস্থাটার কথায় আসি, Nexsus. শুরুতে তো মনে হয় একটা সাধারণ গোপন গোষ্ঠী, তাই না?
হ্যাঁ, শুরুতে হয়তো তাই ছিল, কিন্তু ধীরে ধীরে এর লক্ষ্যটা, মানে এর উদ্দেশ্যটা অনেক ভয়ঙ্কর হয়ে ওঠে।
যেমন ওই প্রজেক্ট সিনথেসিস, ওটার কথা ভাবলেই তো গায়ে কাঁটা দেয়।
একদম। ওরা কি করতে চেয়েছিল? দেশের প্রত্যেকটা নাগরিকের বায়োমেট্রিক ডেটা, তাদের অনলাইন অ্যাক্টিভিটি, মানে সবকিছু একটা সেন্ট্রালাইজ সিস্টেমে আনতে চেয়েছিল।
ভাবা যায়, এ তো একটা বিশাল নজরদারির জাল।
ঠিক। আর ওটা ছিল কেবল শুরু, মানে হিমশৈলের চূড়ামাত্র।
এরপর কি এলো?
এরপর এলো প্রজেক্ট ভর্টেক্স, আর তার থেকেও ভয়ঙ্কর ছিল অবেলিস্ক। এখানে শুধু তথ্য সংগ্রহ নয়, ওরা কৃত্রিম বুদ্ধিমত্তা মানে এআই ব্যবহার করে মানুষের পারসেপশন, তার বাস্তবতার বোধ, সেটাই বদলে দিতে চেয়েছে।
এটাকে তো বইতে খুব ইন্টারেস্টিং টার্ম দেওয়া হয়েছে, যেমন মাইন্ড গভর্নেন্স এআই।
হ্যাঁ, মাইন্ড গভর্নেন্স এআই, বা আরও ভয়ঙ্করভাবে বললে পারসেপশন ওয়ার, মানে উপলব্ধির যুদ্ধ। বিশ্বাস, যা ধারণা, সেটাকেই ম্যানিপুলেট করা।
আর এর জন্য ওরা যে প্রযুক্তি ব্যবহার করেছে, ভিরা, ভিরা এক্স, এগুলো তো সাংঘাতিক।
ভিরা ছিল মূলত একটা নজরদারি সিস্টেম, সব কিছুর ওপর চোখ রাখা। কিন্তু ভিরা এক্স আরও গভীরে গেছে।
কিভাবে?
ওটা ব্যক্তির আচরণ বিশ্লেষণ করে তার পরের পদক্ষেপ কি হবে সেটা প্রেডিক্ট করা, এমনকি নিয়ন্ত্রণ করার ক্ষমতা রাখত।
মানে প্রিকগনিশনের মতো?
অনেকটা সেরকম, কিন্তু প্রযুক্তি নির্ভর। আর তার চেয়েও ভয়ঙ্কর হল কোয়ান্টাম কগনিটিভ ওভাররাইড সিস্টেমের ধারণাটা।
কোয়ান্টাম কগনিটিভ ওভাররাইড, নামটাই তো।
হ্যাঁ, এটা নাকি মানুষের স্বাধীন চিন্তার যে প্রক্রিয়া, তার ওপরেই সরাসরি হস্তক্ষেপ করতে পারে। চিন্তার স্বাধীনতাকেই নিয়ন্ত্রণ করা।
অবিশ্বাস্য! কিন্তু এত বড় একটা পরিকল্পনার বিরুদ্ধে কেউ রুখে দাঁড়ায়নি?
অবশ্যই দাঁড়িয়েছে। এখানেই তো গল্পের মূল আকর্ষণ। সাংবাদিক রোহান তার কলম দিয়ে
হ্যাঁ, রুহানের ওই অনুসন্ধানের রিপোর্টগুলো।
জীবন বাজি রেখেছিল। লড়াইটা ছিল একেবারেই অসম।
অসম তো বটেই। একদিকে বিশাল প্রযুক্তি আর ক্ষমতা, অন্যদিকে কয়েকজন সাধারণ কিন্তু সাহসী মানুষ।
তবে তারা পুরো একা ছিল না। কিছু রহস্যময় চরিত্র সাহায্য করেছে, যেমন গুহা বা আলিফ।
হ্যাঁ, ওদের ভূমিকাটাও খুব গুরুত্বপূর্ণ। ওরা কারা ঠিক পরিষ্কার না হলেও
ধারণা করা যায় ওরা হয়তো একসময় নেক্সাসের ভেতরেই লোক ছিল, যারা পরে বেরিয়ে আসে। আর পরে তো আন্তর্জাতিক হ্যাকার গ্রুপ ইকো জিরো যোগ দেয়।
ঠিক, লড়াইটা তখন আর শুধু ঢাকার মধ্যে সীমাবদ্ধ থাকে না, আন্তর্জাতিক রূপ নেয়।
আর এই পুরো খেলার মূল হোতা কে?
Mister X.
হ্যাঁ, Mr. X, যার আসল পরিচয় জেভিয়ার কেড বা ডক্টর এলিয়াস জেনারো। তার দর্শনটা কিন্তু খুব ইন্টারেস্টিং, যদিও ভয়ঙ্কর। ব্যক্তিগত জীবনে বড় কোনো আঘাত বা ট্র্যাজেডি থেকে তার এই বিশ্বাসটা তৈরি হয় যে মানবজাতিকে আসলে নিয়ন্ত্রণ করা দরকার।
মানে সে মনে করে স্বাধীনতা, আবেগ এগুলো মানুষের জন্য বিপজ্জনক, বিশৃঙ্খলা তৈরি করে।
ঠিক তাই। তার মতে কঠোর নিয়ন্ত্রণই মানবতাকে রক্ষা করার একমাত্র পথ। একটা খুব ডিস্টার্বিং কিন্তু জটিল দর্শন।
এরকম একটা দর্শন আর প্রযুক্তির বিরুদ্ধে রুহান লাইলাদের লড়াইটা তো অসাধারণ ছিল। সার্ভার হ্যাক করা, গোপন আস্তানায় ঢুকে পড়া,
আন্তর্জাতিক ষড়যন্ত্রের জাল ভেদ করা, প্রতিটি পদক্ষেপই ছিল মারাত্মক ঝুঁকির।
আর এই লড়াইয়ে ত্যাগের কথাও তো আসে, এসআই জাহিদের পরিণতিটা।
হ্যাঁ, সেটা চরম ত্যাগের একটা উদাহরণ। নিজেকে একটা নিউরাল পালস জেনারেটরে পরিণত করা।
মানে একটা জীবন্ত অস্ত্র।
কার্যত তাই, যে যন্ত্রটা নেক্সাসের প্রযুক্তিকে নিষ্ক্রিয় করতে পারে, কিন্তু তার জন্য জাহিদকে নিজের মানবিক সত্তাটাই বিসর্জন দিতে হয়।
এটা ভাবায়, প্রযুক্তির বিরুদ্ধে লড়তে গিয়ে নিজেই প্রযুক্তির অংশ হয়ে ওঠা, কিন্তু শেষ পর্যন্ত হয়তো মানবিক উদ্দেশ্যেই।
এই আত্মত্যাগটা দেখায় যে এই ধরনের সর্বগ্রাসী নিয়ন্ত্রণের বিরুদ্ধে দাঁড়াতে কতটা প্রয়োজন হতে পারে।
উপন্যাসটা তো আমাদের এটাই মনে করায় যে নেক্সাসের মতো একটা সিস্টেমকে হয়তো হারানো যায়, কিন্তু তার পেছনের যে আইডিয়া, যে দর্শন,
সেটা সহজে মরে না। রুহান, লায়লা, জাহিদরা হয়তো একটা যুদ্ধ জিতেছে, কিন্তু বৃহত্তর লড়াইটা সম্ভবত চলতেই থাকে।
এখানে উপন্যাসটা কিছু জরুরি প্রশ্ন আমাদের সামনে রেখে যায়, তাই না?
অবশ্যই। যেমন এই ডিজিটাল যুগে আমাদের তথ্যের গোপনীয়তা আসলে কতটা আছে, এআই এর ব্যবহার কোথায় গিয়ে নৈতিকতার সীমা পার করছে, নিয়ন্ত্রণের আসল মানেটা কি?
Nexsus হয়তো ধ্বংস হয়েছে, কিন্তু ওই যে কথাটা, ছায়া কখনো শেষ হয় না।
হ্যাঁ, ওই আইডিয়াটা, ওই দর্শনটা, সেটা যেন একটা অশরীরী চেতনার মতো টিকে থাকে, আমাদের বারবার ভাবতে বাধ্য করে, সতর্ক করে।
তাহলে শেষ প্রশ্নটা বোধহয় এটাই থেকে যায়, যদি কেউ প্রযুক্তি দিয়ে আমাদের ভবিষ্যৎকেই প্রোগ্রাম করতে চায়, তাহলে আমরা কি করব?
হয়তো উত্তরটা সবার জানা নেই, কিন্তু লুকিয়ে আছে প্রশ্ন করার ক্ষমতায়, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহসে।
আর মানবিকতার গল্পগুলো বাঁচিয়ে রাখার চেষ্টায়। উপন্যাসের শেষ লাইনের মতো করেই বলতে হয়,
যুদ্ধ এখনও চলছে।